সো গাইস, আজকে আমি ঘরে বসে বানিয়ে ফেলেছি চিকেন পাস্তা ঘরোয়া পদ্ধতিতে বাঙালি স্টাইলে, ঠিক আছে? এই পাস্তাটা আমি আগে রেস্টুরেন্টে খেতে যেতাম, তাহলে আমার ওখানে 130 থেকে 140 টাকা বিল তুলতো। আর আনহাইজেনিকভাবে তৈরি করতো রেস্টুরেন্টে, যে কোনো রেস্টুরেন্টে আনহাইজেনিকভাবে তৈরি করে পাস্তা। আমি কিন্তু বাড়িতে তৈরি করে ফেলে দিয়েছি বাঙালি স্টাইলে ঘরোয়া পদ্ধতিতে চিকেন পাস্তা। আমি কিন্তু পাস্তা খেতে খুব ভালোবাসি, ঠিক আছে? পাস্তার রেসিপিটা আমি দিয়ে রেখেছি একটা আমার ভিডিওতে, যেটা আমি ইউটিউবে পোস্ট করেছি, ফেসবুকে পোস্ট করেছি এবং ইনস্টাগ্রামেও পোস্ট করেছি। তোমরা ইনস্টাগ্রাম থেকেও দেখতে পারো, আবার ফেসবুক পেজ থেকেও দেখতে পারো। এটা আমি ইউটিউবে পোস্ট করব, ঠিক আছে? দেখো কি সুন্দর হয়েছে, tasty chicken pasta. I love pasta. কেউ ডিম দিয়ে পাস্তা রান্না করে, কেউ শুধু পাস্তা রান্না করে, কেউ চিকেন দিয়ে পাস্তা রান্না করে। যার যেটা ভালো লাগে সে সেটা করে। ভাই, আমার চিকেন পাস্তা খেতে ভালো লাগে, আমি চিকেন পাস্তা করেছি। চিকেন পাস্তা তো বড়লোকরা খায়, আমি কিন্তু গরিব মানুষ, ঠিক আছে? তবুও আমি চিকেন পাস্তা বানিয়েছি, কারণ আমার চিকেন পাস্তা খেতে খুবই সুন্দর লাগে। তোমরা কি বলবো তোমাদেরকে, একদিন আমি খেতে গেছিলাম কৃষ্ণনগরে যে কোনো একটা রেস্টুরেন্টে, নাম আমার জানা নেই, বাট নাম জানলেও বলবো না এখানে। এত বাজে খেতে ওখানকার পাস্তা, চিকেন পাস্তা 130 টাকা নিল, এত বাজে খেতে ধারণা করা যায় না। আর আনহাইজিনিক, একবার কি বলবো, আমি ভাষাহীন হয়ে গেছি। এত অপরিষ্কারভাবে বানিয়েছিল ওখানকার পাস্তাগুলো, দেখে আমার ঘৃণা লাগছিল, খাওয়া তো দূরে থাক। তারপর থেকে আমি কখনো ওই দোকানে তো যাই না, আর রেস্টুরেন্টের খাবার খাই না। খাই খুব কম খাই, যেগুলো 5 স্টার রেস্টুরেন্ট সেখানে খাই। আর খেতে যদি খুবই ইচ্ছে করে তো বাড়িতে বানিয়ে নিই। কালকে তো বিরিয়ানি বানিয়েছিলাম। কে যায় গাড়ি ভাড়া করে বিরিয়ানি খেতে, পাস্তা খেতে, চাউমিন খেতে, মুগলাই খেতে? বাড়িতে বানিয়ে নাও, ফ্যামিলির সঙ্গে আনন্দ উপভোগ করো, আর পাস্তা, বিরিয়ানি, চিকেন খাও। ফ্যামিলির সঙ্গে ডিনার, লাঞ্চ এগুলো করার আনন্দই আলাদা। ভাই, আমার তো ভালো লাগে ফ্যামিলির সঙ্গে খাবার খেতে, জানি না কার কেমন লাগে। আমার টিস্যু পেপারটা কোথায় গেল? তো যাই হোক গাইস, রেখে দিলাম, আমার ভালো লাগছে না বকতে। এখন আমি খাই। সামনে খাবার রেখে ভিডিও করা আমার পক্ষে খুবই কষ্টকর। মনে হচ্ছে আমি আগে খাই পরে ভিডিও করি, বাট খেয়ে ফেললে তো ভিডিও করবো কী করে। যাই হোক গাইস, বাই বাই। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবে। জানি আমার এই পাস্তা দেখে অনেকেরই লোভ লাগছে, কিছু করার নেই, তোমরাও কালকে বানিয়ে ফেলো চিকেন পাস্তা।
ঘরে বসে বসে খুব কম খরচে, খুব কম খরচে ফ্যামিলির সঙ্গে আনন্দ উপভোগ করো, সিনেমা দেখো, মুভি দেখো আর পাস্তা এনজয় করো। Okay guys, bye bye.